রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টে সওয়াল জবাব করছে, তো আমরাও পশ্চিমবঙ্গের মানুষ হিসাবে ওনার কাছে কিছু সওয়াল জবাব চাই। উনি কি তার বিচার দিতে পারবেন? যে পার্থ তার গার্লফ্রেন্ডের ঘরে কোটি কোটি টাকা পাওয়া গেল, সেই টাকা কিসের? উনি কি পার্থকে কোনো সওয়াল জবাব করেছেন? সেই পার্থকে ওনার দলে নিচ্ছেন, ভালো কথা, ওনার দল, উনি চোর রাখবেন, ডাকাত রাখবেন, সাধু রাখবেন, সেটা ওনার ব্যাপার। কিন্তু আমরা সাধারণ মানুষ হিসাবে তো পার্থর কিছু বক্তব্য আছে যে উনি টোটো নিয়ে নিয়ে বেহালার মানুষের ঘরে ঘরে পৌঁছাবেন ভোট চাওয়ার জন্য। বেহালার মানুষ তোমাকে ভোট দেবে না লাত দেবে, সেটা বেহালার গেলেই বুঝতে পারবে। যে চোর তার গার্লফ্রেন্ডের বাড়িতে কোটি কোটি টাকা লুকিয়ে রেখে দিয়ে সে আবার বলছে কি জনপ্রতিনিধি হবে, সে জনগণের টাকা লুট করে গার্লফ্রেন্ডের বাড়িতে ঢুকিয়ে রেখে দিচ্ছে, নিজের ছেলে মেয়ের কাছেও রাখেনি, গার্লফ্রেন্ডের বাড়িতে। সেই গার্লফ্রেন্ডকেও ফাঁসিয়ে দিল। টাকা তো টাকা পেলোই না, উপরন্তু গার্লফ্রেন্ডকেও ফাঁসিয়ে দিল। সেই নির্লজ্জ বেহায়া লোকটা আবার বাইরে এসে বলে কি না যে অনেকের দুটো করে বউ থাকতে পারে, বারে আমার একটা গার্লফ্রেন্ড থাকবে না। মানে এই কথাটা পশ্চিমবঙ্গের মানুষ একজন জোকারের জোকারামি পাগলামি দেখেছে, কিন্তু মানুষের ভিতরে যে কষ্ট, যে শিক্ষিত যুবকগুলো, শিক্ষিত মানুষদের যে কষ্টগুলো তারা কিন্তু দেখেনি। শিক্ষিত সমাজকে বেকার করে দিয়ে তাদের শিক্ষাকে হত্যা করে, যার হাত থেকে এখনো শিক্ষা হত্যার রক্ত যায়নি, সে নাকি তৃণমূল কমিটির স্ট্যান্ডিং চেয়ারপারসন না কিছু একটা হচ্ছে। যাই হোক, ওনাদের দলে ওনারা রাখতেই পারেন, যাকে খুশি চোর ডাকাত দুষ্কৃতী খুনি যাকে খুশি রাখতে পারেন, তাতে বাংলার মানুষের কিছু যায় আসে না। কিন্তু বাংলার মানুষ এবার বুঝে গেছে 2025-এর ভোটার তালিকা হিসাবে 2026-এ বিধানসভার ভোট হবে না। এই 2026-এর ভোট একটা ঐতিহাসিক ভোট হতে চলেছে। তার কারণ, যেভাবে 2011 সালে সিপিএমকে মানুষ পরাজিত করেছে, মানুষের রায় হচ্ছে সবথেকে বড় রায়। কারণ উনি বুঝে গেছেন এখন যে ওনার কাছে মানুষ নেই, মানুষ যেতে চাইছে না, তো মানুষকে জোর জবরদস্তি করে নিয়ে যেতে হচ্ছে। কোনো গ্রুপে আছে, মিটিং আছে, তাকে যেতে বাধ্য করা হচ্ছে। কোনো মানুষই আর যেতে চাইছে না। তাই এখন স্কুলের বাচ্চাগুলোকে তুলে নিয়ে যাচ্ছে। স্কুলের বাচ্চাগুলোকে তুলে নিয়ে যাচ্ছে পার্থ বুড়োটাকে দেখাবে বলে। হ্যাঁ, পার্থ বুড়ো ভ্যামটা তাকে দেখাবে বলে। সমাজের শিক্ষা হত্যার রক্ত যার হাতে এখনো লেগে আছে, রক্তের দাগ যায়নি, সে কিনা এখনো আবার এই দলের মুখপাত্র কি করে হয়ে যায়, বা স্ট্যান্ডিং কমিটির চেয়ারপারসন বা কিছু একটা হয়ে যায়। যে শিক্ষা বিক্রি করেছে যে পার্থ শিক্ষা বিক্রি করে তার এতটুকু লজ্জা নেই, সে কোটি কোটি টাকা লুকিয়ে রেখেছে গার্লফ্রেন্ডের ঘরে। পশ্চিমবাংলার মানুষ এত তাড়াতাড়ি ভুলে যায়নি, এত তাড়াতাড়ি ভুলে যায়নি। আপনারা গরিবের মাথায় পা দিয়ে আপনারা ওপর থেকে ওপর তলায় উঠছেন। পশ্চিমবঙ্গে একটা BA pass, MBA pass, BSc pass ছেলে চাকরি পায় না, কিন্তু আমাদের রাজ্যের ভাইপোবাবু কিন্তু কত পড়াশোনা করেছে জানি না, কিন্তু তিনি কিন্তু কোটি কোটি টাকার মালিক হয়ে গেছেন। আজ পর্যন্ত কোনো সিপিএমের নেতাদেরকে দেখা যায় না যে তারা কোটি টাকার মালিক। সিপিএম অসৎ হতে পারুক, কিন্তু চোর ছিল না। সিপিএমের জামানার রাজনীতি আমরা খুব একটা দেখিনি, ভালো করে জানি না, শুধু শোনা মুখে শুনি বা টিভির পুরনো নিউজগুলো দেখি শুনি। সেই হিসাবে সিপিএম তার রাজত্ব চালিয়েছে, কিন্তু জ্যোতি বসু একটা সময় কিন্তু যেভাবে রাজত্ব চালিয়েছে, বুদ্ধদেব ভট্টাচার্য যদি ওই রকম রাজত্ব চালাতো আজকে কিন্তু এই দিন দেখতে হতো না। আজকে বুদ্ধদেব ভট্টাচার্যর উদাসীনতার কারণে আজকে পশ্চিমবাংলা পুরো এরকমভাবে শিক্ষার দিক থেকে ধসে গেছে। মানুষকে এত বোকা বানাচ্ছে, এত বোকা বানাচ্ছে এরা। এরা মানুষকে প্রথম টার্গেট করে নিয়েছে 2021 সালে মেয়েদেরকে। আর আমাদের পশ্চিমবঙ্গে 80% গরিব ফ্যামিলির মানুষ বিলং করে, আর সেই 80% গ্রামের মানুষকে এরা টার্গেট করে নিয়েছে যে একটা মহিলাকে যদি আমরা 1000 টাকা দিই তাহলে তার ঘর থেকে 4টে ভোট পাবো। এখনও গ্রাম বাংলার মানুষ বোঝেই না যে 1000 টাকাটা কে দেয়, রাজ্য সরকার দেয়, রাজ্য কোষাগার দেয়, না মমতা ব্যানার্জি দেয়। এখনও কিন্তু গ্রাম বাংলার মানুষ বোঝেই না। আর ঠিক এইগুলো কিন্তু এনারা বুঝে যান, বুঝে যান বলে এনারা মানুষকে কিনে নিয়েছে। 33 টাকা রোজে, 33 টাকা মাথা পিছু রোজ দিয়ে এনারা কিনে নিয়েছে। কিনে নিয়ে 5 বছর চালনা করছে। আর 5 বছরে এদের নিচু স্তরের পঞ্চায়েত থেকে নিয়ে, কাউন্সিলর থেকে নিয়ে, এদের নিচু বুথ সভাপতি থেকে নিয়ে ওপর মহলের নেতা, এমপি সবাই কোটি কোটি টাকা কামাচ্ছে। আপনারা বুকে হাত দিয়ে বলতে পারবেন আপনাদের দলের একটাও নেতার মন্ত্রী সৎ আছে? কেউ না কেউ কোনো না কোনো সাথে জড়িত আছে। সাধারণ যদি বলেন যে এগুলো সিবিআই চালাকি, সিবিআই আর কোনো লোককে ধরছে না, শুধু আপনাদের দলের লোককেই ধরবে কেন? পাড়ায় পাড়ায় আমরা দেখতে পাচ্ছি 250 টাকার টি শার্ট পরা, গেঞ্জি পরা মানুষগুলো তারা এখন স্যুটবুট পরে ঘুরে বেড়াচ্ছে। এই আগামী 3 মাস যেভাবে আপনাদের রচনা ব্যানার্জি বলেছে না যে আগামী 3 মাস প্রত্যেকটা পঞ্চায়েত বুথে সব সময় আমাকে পাবেন, ওনার পক্ষে নাকি 10,000 কোটি লোক আছে। টোটাল ভারতবর্ষে 10,000 কোটি লোক আছে কিনা তো ওনার ধারণা নেই। উনি জানেন না প্রাকৃতিক পরিবেশ সম্বন্ধে, ভৌগোলিক মান সম্বন্ধে কাকে কিভাবে বলে। শুধু সিনেমার নায়ক নায়িকাদেরকে নিচে নামিয়ে নিয়ে এসে, স্টেজে নামিয়ে নিয়ে এসে রাজনীতি রঙ্গমঞ্চ চলছে, নাটক চলছে। আজকে হাঁসখালির ঘটনায় যেখানে তারই তৃণমূল নেতার ছেলে জড়িত, তাদের যাবজ্জীবন জেল হয়ে গেল। তিনি সেটাকে লাভ অ্যাফেয়ার অনেক রকম ভাষায় বলেছিলেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। বাংলার মানুষ কিন্তু ভুলে যায়নি, বাংলার মানুষ সব কিছু মনে রেখেছে। আজকে একটা সময় মনে করতাম যে এই মমতা ব্যানার্জি খুব ভালো, মমতা ব্যানার্জিকে 2024-এ লোকসভা ভোটেও ভোট দিয়েছি, 2024 সালেও ভোট দিয়েছি, কিন্তু 2025 সাল থেকে এদের এই লোকাল স্তরের নেতাগুলোর জন্য আর এদেরকে ভোট দেবো না। এদের লোকাল স্তরের নেতাগুলো এত, মানে কি বলবো, আমি আর ভাষা এর মধ্যে খারাপ করতে পারছি না। এদের নিজেদের চরিত্র এত সুন্দর গঠন করেছে যে মানুষ এদের পাশে নেই। মমতা ব্যানার্জি একটা টাইম সততার প্রতীক ছিলেন 2016 সাল অবধি, কিন্তু 2016 সালের পর থেকে এই চাকরি বিক্রি, এই কয়লা বিক্রি, গরু বিক্রি, হ্যান বিক্রি, সিবিআই, ইডি, অনেক কিছুর সাথে ওনার নেতারা জড়িত আছে। আর জড়িত থাকার কারণে মানুষ এদের থেকে মুখ ঘোরাচ্ছে। মানুষদেরকে ভয় দেখিয়ে আশাকর্মীদেরকে ব্যবহার করে, আশাকর্মীদেরকে দিনের পর দিন ব্যবহার করেছে। তাদেরকে ভোট, মিটিং, মিছিল, র্যালি, বাবার মাথা, মায়ের মাথা, 14 গোষ্ঠীর মাথা, যা হবে ওদের গুরু দলের, সবেতে আশাকর্মীদেরকে ব্যবহার করেছে। আর বিনিময়ে আশাকর্মীদেরকে কে রেখেছে? কেন্দ্র সরকার। আরে পশ্চিমবাংলার বোকা মানুষ কবে বুঝবেন যে আপনি যে রাস্তায় হাঁটছেন সেই রাস্তাটা দিয়েছে কেন্দ্র সরকার, যে জলটা খাচ্ছেন সেটাও হচ্ছে কি কেন্দ্র সরকার, মিড ডে মিলের চাল ডিম সেটাও কেন্দ্র সরকার, রেশন কার্ডে যে 5 কিলো করে মাথা পিছু চাল পান সেটাও কেন্দ্র সরকার, গর্ভবতী বাচ্চাদের মাদের যে বাচ্চা হওয়াতে নিয়ে যায় হসপিটালে নিয়ে আসা আর প্লাস 6,000 টাকা দেয় সেটাও কেন্দ্র সরকার। আমাদের অভিষেক ব্যানার্জি বলেন কেন্দ্র সরকারের একটা প্রকল্পের নাম বলুন যা আপনি সুবিধা পাচ্ছেন। কেন্দ্র সরকারের প্রকল্পের নাম আপনারা খুব ভালোভাবে জানেন, সাধারণ মানুষদেরকে জানতে দেন না। আপনারা অ্যাম্বুলেন্সে বড় বড় করে আপনাদের মমতা ব্যানার্জির ছবি লাগানো থাকে, আর মোদিজির একটা কেন্দ্র সরকারের প্রকল্প জননী সুরক্ষা যোজনা, সেটাকে ছোট্ট করে অ্যাম্বুলেন্সের একটা সাইডে লেখা থাকে।
এগুলো মানুষ ভাবে যে এটা নিশ্চয়ই মমতা ব্যানার্জি দিচ্ছে, কিন্তু আপনারা বলতে পারবেন, এই ভিডিওর মাধ্যমে চ্যালেঞ্জ করে বলছি, জননী সুরক্ষা যোজনা কার দেওয়া? কে হসপিটালে করে নিয়ে যাচ্ছে, হসপিটাল থেকে বাড়ি নিয়ে আসছে? আজ পশ্চিমবঙ্গে প্রত্যেকটা সিটিতে একটা করে মোদিজির ওষুধের দোকান আছে, যেখানে 100 টাকার মধ্যে 30 টাকায় ওষুধগুলো পাওয়া যায়। যেখানে বড় বড় ওষুধের দোকানগুলোয় আপনার যে কমিশনটা দেয় সেটা একটা কার্ডের মাধ্যমে রেখে দেয়। এখানে ওষুধের দোকানের নাম নিতে পারবো না, কারণ প্রবলেম আছে। মোদিজি ওষুধের দোকান প্রত্যেকটা সিটির মধ্যে একটা করে আছে। 100 টাকার ওষুধ 30 টাকা দামে ছাড় পাবেন। মোদিজির সুরক্ষা নেই, মোদিজির কোনো যোজনা নেই, কেন্দ্র সরকারের কোনো যোজনা নেই। আপনার মাইক হাতে নিয়ে আপনি বলেন আর কত দেবো, যতই দিয়ে আর দাও তোমাদের আর পোষায় না। কি দিয়েছেন আপনি? আপনি শুধু 1000 টাকার ভাতা দান এটাই দিয়েছেন, আর কি দিয়েছেন? বেকার যুবকদেরকে মাসে 1000 টাকা করে গুঁজে দিচ্ছেন, তারা যাতে চাকরি না চাইতে পারে। এরপরেও আপনাদের বড় বড় ডায়লগ আসে কোথা থেকে? টোটোওয়ালারা রাস্তায় দাঁড়ালে তাদেরকে চাঁদাবাজি করা হয়, টোটোওয়ালাদের থেকে চাঁদা নেওয়া হয়। লোকাল নেতা যারা আছে তারা 2 বছর যদি ভোটের মধ্যে জিতে যায়, তাদের রং ঢং হাব ভাব পাল্টে যায়, তারা চেন্নাইয়ের তামিল সিনেমায় হিরো হয়ে যায়, আইফোন, বুলেট গাড়ি সব কিছু কিনে বেড়াচ্ছে। মানুষের ভোট দিয়ে আপনাদের জনপ্রতিনিধিরা কি করছে সেই সব খবর রাখুন। এটা আজকে জনতার আদালত থেকে মমতা ব্যানার্জিকে ডাইরেক্ট প্রশ্ন করছি। উনি যদি আজকে কোর্টে গিয়ে প্রশ্ন করতে পারেন, সওয়াল জবাব করতে পারেন, আমরা সাধারণ মানুষ হয়ে সওয়াল জবাব করতে পারি। আপনার নেতাদের 5 বছর আগে যে সম্পত্তি ছিল, আজকে 5 বছর পর তার 4 গুণ 5 গুণ কিভাবে হয়? কিভাবে এত সম্পত্তি পেল? 250 টাকা গেঞ্জি পরা মানুষগুলো, লোকাল নেতারা, তারা এখন 5000 টাকা 10,000 টাকা জামা কাপড় কীভাবে পরছে? তারা সকালে মুড়ি তরকারি ছেড়ে দিয়ে দেশি ডিম সিদ্ধ, ওটস, ব্রাউন ব্রেড খাচ্ছে। আর গরিব মানুষরা সকালে একটা রুটি একটু মুড়ি পায় না। তাদেরকে সকালে কোনো রকম আলু সিদ্ধ মোদিজির দেওয়া রেশনের চালের ভাত খেয়ে কাজে যেতে হয়। এইভাবে রাজ্যটাকে চালাচ্ছে, এইভাবে রাজ্যটাকে চালাচ্ছেন আপনি। আর আপনি বলছেন কোর্টে যাচ্ছেন, কোর্টে গেছেন ভালো কথা, যাদের ভোটার কার্ডের নাম বাদ দিয়েছে তাদের জন্য যাওয়া উচিত। একজন পশ্চিমবঙ্গবাসী হিসাবে যদি এই ভুল হয় সেটাকে সাপোর্ট করব। কিন্তু এইভাবে রং তামাশা দেখিয়ে রাজ্যকে এই এক কাপড়ে বেরিয়ে এসেছি এরকম নাচ কোচ না করে আপনি সোজা কোর্টে যাচ্ছেন, কিন্তু পশ্চিমবাংলার মানুষের সওয়াল জবাবের উত্তর কী দেবেন?
মানুষ আপনার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে কেন সেইগুলো দেখুন। মানুষের মুখ ফিরিয়ে নেওয়ার কারণ আপনার লোকাল নেতাদের জন্য। লোকাল নেতারা যে দুর্ব্যবহার করে মানুষের সাথে, সেই দুর্ব্যবহারের কারণ আজকে মানুষ আপনাদের থেকে মুখ ফিরিয়ে নেয়। নইলে এতটা জনপ্রিয় হয়েও আপনি আজকে জনপ্রিয়তার নিচে চলে আসছেন আপনার নেতাদের কারণে। যেখানে মুসলিম সংরক্ষণ ভোট মুসলিম নেতাদের, তারা কিন্তু মুসলিম মানুষরা এতটাই ভালো হয়, তারা কিন্তু তাদের স্বজাতিকে কিন্তু কোনোদিন ঠকায় না, তারা তাদের স্বজাতিকে ধরে রাখে, কারণ তারা জানে তাদের সংগঠন কতটা মজবুত। কিন্তু একটা হিন্দু স্বজাতির মানুষ ভোট পেয়ে তারা একটা গরিব মানুষকে গ্রাহ্য করে না, একটা সই চাইতে গেলে 10 বার ঘোরায়। আর সেই সব মানুষগুলোকে রাজ্য থেকে এমন পরিস্থিতি বানিয়ে দিয়েছে আপনার টাকার নেশায় আপনার চুরি করা নেতাগুলো। আপনার দলের মধ্যে কোনো স্বচ্ছতা নেই, চাল আর কাঁকড় ভাগ করার কোনো ক্ষমতা নেই। যদি চাল আর কাঁকড় ভাগ করার ক্ষমতা থাকতো তাহলে আজ ব্যর্থ পার্থ আবার দলে ফিরে আসতো না। জেল খাটা আসামি জেল খেটে বেরিয়ে এসে সে কিনা নতুন ইয়াং গার্লফ্রেন্ড খোঁজে। সে এখনও খেলার বয়স খুঁজছে, খেলার সঙ্গী খুঁজছে। পশ্চিমবাংলার শিক্ষিত যুবকদেরকে বেকার করে তাদের শিক্ষাকে হত্যা করে সে এখনও খেলার সঙ্গী খুঁজছে, গার্লফ্রেন্ড চাইছে। এর থেকে লজ্জার শিক্ষামন্ত্রী মনে হয় কোনো রাজ্যে নেই। আর সেই বুড়োটাকে নিয়ে আপনারা আবার আপনাদের দলে নিয়ে নাচছেন। মানে লজ্জা যদি কিছু থাকে, লজ্জা বলবে যে আমাকে একটা কাপড় দাও, মাথায় ঢাকা নেই, লজ্জা নিজেকে লজ্জা পাবে এই পার্থ বুড়োর জন্য। তৃণমূলের যত নেতা আছে, যা কে কি করেছে, চুরি করেছে, দাঁড়ি করেছে, সাধারণ মানুষ ভুলে গেছে। কিন্তু এই পার্থ বুড়ো যবে থেকে জেল থেকে এসেছে তবে থেকে লজ্জা পর্যন্ত এদেরকে দেখে লজ্জা পাবে। এক এক সময় মনে হয় অভিষেক ব্যানার্জি পুরনো নেতাদেরকে ছাঁটাই করে ভালোই করেছে, কারণ এদেরকে যদি ছাঁটাই না করতো, এরা চোর, চোর থেকে বৃহত্তম চোর সংগঠন তৈরি করছে। এত প্রমাণ থাকা সত্ত্বেও আপনাদের দলের লাগাম টানতে পারেন না, আপনাদের নেতাদের লাগাম টানতে পারেন না। সাধারণ মানুষ যদি মুখ খোলে আপনারা তাদেরকে ভয় দেখান। লোকাল নেতারা কিভাবে এত কোটি কোটি টাকার মালিক হয়ে যায়, যারা বছরে চারবার করে প্লেনে ঘুরতে বেড়ায়, কোথা থেকে পায় এত টাকা? আপনি গেছেন কোর্টে সওয়াল জবাব করতে, 2025-এর ভোটার তালিকা দিয়ে নাকি 2026-এ ভোট করানো হোক, জীবনেও হবে না। কারণ এই 2025-26 যদি এসআইআর স্বচ্ছতা না আসে, এই পশ্চিমবঙ্গে আরও চোরের রাজত্বে ভরে যাবে।
চোর, যে চোররা চুরি করে নিজেরা কামাচ্ছে কামাক, শিক্ষা চুরি করে বিক্রি করে দিচ্ছে। হসপিটালে যাওয়া মেয়ে, ডাক্তার হয়ে যাওয়া মেয়েকে রেপ করে মার্ডার করে দিচ্ছে, তাদের কোনো বিচার নেই। মানুষ কত ধৈর্য ধরে থাকবে? মানুষের একটা ধৈর্যের সীমা থাকে। আপনাদের নেতার ছেলেরা রেপ করছে, আপনারা বলছেন সাজানো ঘটনা, হাঁসখালি সাজানো ঘটনা। হাঁসখালি তৃণমূল নেতার ছেলে দুই বন্ধু মিলিয়ে যে ঘটনা ঘটিয়েছে সেটাকেও আপনি বলেছেন লাভ অ্যাফেয়ার, মেয়েটা প্রেম করে কি লাভ অ্যাফেয়ার, কি পেটে বাচ্চা আছে সেটা মেয়েটা জানতো। তাহলে যাবজ্জীবন সাজা কি করে পেল তৃণমূলের ছেলে হাঁসখালিতে? এত সওয়াল জবাব মানুষ করবে, যার জন্য পশ্চিমবাংলার সাংবাদিকরা যদি প্রশ্ন করতে যায় আপনি মাইক হাত দিয়ে সরিয়ে দেন। পশ্চিমবাংলার সাংবাদিকদের মাইক হাত থেকে সরিয়ে দিয়ে আপনি নিজে বক্স মাইক নিয়ে গেছেন দিল্লিতে, দিল্লির কোর্টে গিয়ে বিচার চাইতে গেছেন। সে বিচার কিসের হবে, কিসের সওয়াল জবাব হবে সে আপনি জানেন, কিন্তু পশ্চিমবাংলার মানুষ জানতে চায় যে চোর পার্থ, জেল খেটে বেরিয়ে আসা পার্থ, শিক্ষাকে বিক্রি করে শিক্ষাকে হত্যা করে, যার হাতে এখনো শিক্ষা হত্যার রক্ত, সেই পার্থ কি করে দলে ঠাঁই পায়? তাকে নাকি আপনারা 6 বছরের জন্য সাসপেন্ড করেছিলেন। আপনাদের যত নেতারা জেল খেটেছে মানুষ ভুলে গেছে, হয়তো কে কোন বিষয়ে গেছে সেটা ভুলেছে, কিন্তু নেতারা জেল খেটেছে এটা ভোলেনি। ফিরহাদ খেটেছে, মদন, জ্যোতিপ্রিয় মল্লিক, কোন নেতা জেল খাটেনি, কিন্তু পার্থর মতো চরিত্রহীন নেতা কটা আছে? যে বুড়ো গামলার মতো পেট নিয়ে, হাতির মতো মুখ নিয়ে, সেই পার্থ বুড়ো যখন মাইকের সামনে আসে না, পশ্চিমবাংলার মানুষ থুতু দিতে ইচ্ছা করে ওকে। পশ্চিমবাংলার মানুষ পার্থর মুখে থুতু দিতে ইচ্ছা করে। লজ্জা শরম বলতে কিচ্ছু নেই। হ্যাঁ, সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলে কিনা কারো দুটো বউ থাকলে বাইরে দোষ নেই, আমার একটা গার্লফ্রেন্ড থাকলে দোষ। আরে তোর গামলা পেট নিয়ে তুই গার্লফ্রেন্ড রাখবি কি করে? পেটটা তো তোর গামলার মতো, সুর ছাড়া হাতি। সুর থাকলে তোর হাতির মতো চেহারা হতো, তোকে হাতিই বলতো। লজ্জাহীন বেহীন একটা মানুষ এই দলে চাষ করে বেড়াচ্ছে।
লজ্জাও লাগে না এদের। আর প্রত্যেকটা ঘরের লক্ষ্মীরা যদি 1000 টাকা নিয়ে 33 টাকার রোজে যদি বাংলার বিক্রি হয়ে যাও, তাহলে তোমাদের কাছে আর কিছু বলার নেই। রেখা পাত্রকে আজকে কোথায় থেকে কোথায় পাঠিয়ে দিয়েছে এরা। রেখা পাত্র ভয়ে তার বাড়িতে যেতে পারে না, মানুষের ব্যক্তি স্বাধীনতা কেড়ে নিয়েছে। নন্দীগ্রামে একটা ওই নষ্টাগিরি বলে একটা জুটেছে, সে আবার নাকি সবসময় বলে মমতার খায়, মমতা দেয়, মমতা করে। তোর বাপ করে, তুই করিস, তোর 14 গোষ্ঠী করে। বাংলার মানুষ মমতার খায় না, বাংলার মানুষ নিজেরটা নিজে করে খায়। আর বাংলার মানুষকে ঠকিয়ে মমতা আর তার ভাইপো খাচ্ছে। 1000 টাকা দিয়ে মানুষকে কিনে নিয়ে রেখে দিয়েছে তোমরা। মানুষ এত বোকা, মানুষকে এত বোকা বানিয়ে রেখেছ। শিক্ষাকে বিক্রি করে দিয়ে সেই শিক্ষামন্ত্রীকে আবার তোমরা দলে নিচ্ছ। লজ্জা করা উচিত, এদের লজ্জা বলতে নেই। চাল আর কাঁকড় বাছার ক্ষমতা নেই। যে মমতা ব্যানার্জি একটা টাইমে সততার প্রতীক ছিল, সেই মমতা ব্যানার্জি এখন কালিমা লিপ্ত করে দিয়েছে এই চোর নেতাগুলো। মানুষের যদি এতটুকু সচেতনতা বুদ্ধি থাকতো, আজকে তৃণমূল পার্টিরা 15 বছর নয় 30 বছর রাজত্ব করত। যে মমতা ব্যানার্জি 2011 সালে এসেছিল, 2011 থেকে নিয়ে 2015 অবধি মমতা ব্যানার্জি ঠিক ছিল। তারপরে তার দলের নেতারা কেউ প্যান্ডেলওয়ালা, কেউ মাগুর মাছওয়ালা, কেউ ফুলওয়ালা, এইসব নেতা মন্ত্রী হয়েছে। টাকা দেখে টাকার পাহাড়ে বসে গেছে। আজকে অনুব্রত মণ্ডলের এতদিন পর একটা বক্তব্য ভালো লাগলো যে স্কুলের বাচ্চাদের পরীক্ষা মুড নিয়ে আসছে, তাদের সেই সময় আমি যদি যাই তাদের মুডটা নষ্ট হয়ে যাবে। যে অনুব্রত মণ্ডল গুড় বাতাসা, চরম চরম দরম দরম নকুল দানা যে ভাষা সবসময় ব্যবহার করত, সেই অনুব্রত মণ্ডলের মুখ থেকে আজকে একটা কথা শুনতে পাওয়া গেল যে স্কুলের বাচ্চারা পরীক্ষার মুড নিয়ে আসছে, সেই সময় দেখা করলে তাদের মুড নষ্ট হয়ে যাবে। স্যালুট জানাই অনুব্রত মণ্ডলকে যে নিজের ভুলটা বুঝতে পেরেছে। এই অসৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে নরকবাস, আর সৎসঙ্গে স্বর্গবাস। আজকে শুভেন্দুদা যদি বাংলার হাল না ধরতো, বাংলা বাঙালির ঐতিহ্যকে এরা নষ্ট করে দেবে। আজ বাংলায় শুধু চলছে দুর্গা আর বাবর, একদিকে দুর্গা চলছে, একদিকে বাবর চলছে।
মসজিদ মন্দির নিয়ে যারা রাজনীতি করে, একটা কথা, ওই যে ভাঙড়ের এই বিধায়কটা আছে, কি যেন নাম ওর, নওশাদ সিদ্দিকী। নওশাদ সিদ্দিকী একটা কথা ঠিকই বলে যে মন্দির মসজিদ থাকবে মন্দির মসজিদের জায়গায়, রাজ্যে হসপিটাল হোক, স্কুল কলেজ হোক, শিক্ষা হোক। আজ একজন হিন্দু হয়েও বলছি, নওশাদ সিদ্দিকীর কথার মধ্যে দম আছে, যে একজন পীর সাহেবের মতো কথা বলে, তার মুখ থেকে আজ পর্যন্ত একটা খারাপ ভাষা শোনা যায় না। আজ ভাঙড়ে এই অবস্থা, এখানে এই অবস্থা। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী অভিষেক ব্যানার্জি দুজনেই বলছে যে ভাঙড়ের সিটটা ওদের চাই। কেন কি ভাঙড়ে একটা সত্যবাদী পীর সাহেব উঠে এসেছে, একা একটা ছেলে লড়াই করে উঠে এসেছে। আজ 12 বছর তৃণমূলকে ভোট দেওয়া ভোটার আমি ছিলাম, 2024-এও ভোট দিয়েছি, এই প্রথম টাইম আমি বিজেপিকে ভোট দেবো 2026-এ। মানুষের বাংলা বাঙালি মানুষের শিক্ষা দীক্ষা নষ্ট করে দিয়ে আজ চুরি ডাকাতি চোর আর কিচ্ছু নেই রাজ্যে। একটা মানুষ 250 টাকা গেঞ্জি পরা তৃণমূল পার্টি করা লোক, তারা 2 বছর ভোটে জিতে গেলে তারা রাজার হালে চলছে, আর যারা ভোট দিয়েছে তারা যেখানে কাজ সেখানেই পড়ে আছে। আরে দিচ্ছি তো, তোমাদেরকে 1000 টাকা ভাতা দিচ্ছি তো, তোমাদেরকে একটা ঘর পাইয়ে দেবো, তোমাদেরকে রাস্তা দিচ্ছি, জল দিচ্ছি, রাস্তাও দিচ্ছে কেন্দ্র সরকার, জলও দিচ্ছে কেন্দ্র সরকার, মিড ডে মিলও দিচ্ছে কেন্দ্র সরকার, রেশনের চালও দিচ্ছে কেন্দ্র সরকার, আশাকর্মী মাইনেটাও দিচ্ছে কেন্দ্র সরকার, জননী সুরক্ষা যোজনাটাও দিচ্ছে কেন্দ্র সরকার, গ্যাসের ভর্তুকি দিচ্ছে কেন্দ্র সরকার, প্রত্যেকটা স্টেটে একটা করে ওষুধের দোকান খুলেছে কেন্দ্র সরকার। কেন্দ্র সরকারের জিনিস মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ ব্যবহার পাচ্ছে, কিন্তু তার নাম আমরা জানি না। মানুষকে আর বোকা ভাববেন না। প্রত্যেকটা আপনাদের হাতে যেমন দুটো করে ঘড়ি আছে, একটা করে আইফোন আছে, প্রত্যেকটা সাধারণ মানুষের হাতে একটা 10,000 টাকার ফোন আছে। তারা সেই ফোন থেকে প্রত্যেকটা আপনাদের জিনিস দেখতে পাচ্ছে। আপনাদের একজন এমপি হয়ে সে পুলিশকে বলে কিনা, একটা চাকরি করা 60-65 বছর চাকরি করবে সে, তাকে বলছে কিনা আপনারা আমাদের অনেক নিচে, মানে ঠিক আঙুলটা নিচে দিকে রেখে উনি বোঝাতে চাইছেন পায়ের জুতোর সমান, এরকম টাইপের বোঝাতে চাইছেন। তোমরা তো জনগণের জন্য ভোট পেয়ে 5 বছরে থাকবে, আর এমপিরা কত বছর পুলিশ কত বছর থাকে? 60 বছরে পুলিশের চাকরি। পুলিশ সমাজকে লজ্জায় ফেলে দিয়ে, কিন্তু সেই গর্ব জানাই সেই পুলিশ অফিসারকে যে নিজের সুশিক্ষার পরিচয় দিয়েছেন, ওরকম ছ্যাবলা এমপির সাথে মুখ লাগায়নি।
তোমাদেরকে প্রোটেকশন দিতে গেছে, আর তোমরা বলছো বঙ্গভবন ঘেরাও করে রেখেছে। একটা ডাব্বার একটা মাইক নিয়ে চলে গেছে। শুভেন্দুদা বলেছে না যে ঘরের কাপড় চেঞ্জ করতে পারেনি, ডাব্বা মাইক নেওয়ার সময় হাতে ঠিক ছিল। ঠিকই তাই কথাটা। আপনি কোর্টে যাবেন বিচার চাইতে, বাংলার মানুষ আজকে ঘরে ঘরে বসে বিচার চাইছে। আজ বিচার চাইছে তিলোত্তমা, বিচার চাইছে তামান্না, বিচার চাইছে হাঁসখালি। দিতে পারবেন বিচার? বিচার চাইছে শিক্ষিত বেকার সমাজ, পারবেন তার বিচার দিতে? আপনি গেছেন আপনার ভোট বাক্স বাঁচাতে। এর থেকে লজ্জার ঘৃণার থেকে এই রাজ্যটাকে পরিবর্তন করা দরকার। আর এই 5 বছর যদি পরিবর্তন না হয়, এদের হাতে আরও 5 বছর ছেড়ে দিলে সমাজ নরকে চলে যাবে। তাই সকলকে বলবো ভিডিওটা শেয়ার করুন আর প্রত্যেকটা লক্ষ্মীদের ঘরে ঘরে পৌঁছে দিন। কেন কি ঘরের লক্ষ্মীরা বোকা হয়ে আছে এখনো। মাত্র 33 টাকা রোজে বাংলার লক্ষ্মীরা বিক্রি হয়ে গেছে, মাত্র 33 টাকা রোজে বাংলার লক্ষ্মীরা বিক্রি হয়ে গেছে। তারা শিক্ষিত সমাজকে বিক্রি করেছে। তাই প্রত্যেককে বলবো এই ভিডিওটা শেয়ার করবেন। নমস্কার সবাইকে, ধন্যবাদ, রাখ।